আলহামদুলিল্লাহি ওয়া কাফা ওয়া সালামুন আলা ইবাদিহিল্লাযীনা ইসতাফা, আম্মা বা'দ। সকল ধর্মপ্রাণ মুসলমান ভাইদেরকে জানাই বারিরা মিডিয়ার পক্ষ থেকে স্বাগত। আজকে আমরা এই ভিডিওর মাধ্যমে জানতে পারবো সালাতুত তাসবিহ এর নামাজের নিয়ম, সালাতুত তাসবিহ নামাজ এর ফজিলত। সালাতুত তাসবিহ, সালাত শব্দের অর্থ নামাজ, তাসবিহ এর দ্বারা উদ্দেশ্য হলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এই তাসবিহগুলোর মাধ্যমে যে নামাজ আদায় করা হয় ওই নামাজটাকেই সালাতুত তাসবিহ বলা হয়। সালাতুত তাসবিহ নামাজ পড়ার গুরুত্ব। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন যে মুসলমান যেন জীবনে একবার হলেও এই সালাতুত তাসবিহের নামাজ আদায় করে। আবু দাউদ শরীফ হাদিস নাম্বার এক হাজার দুইশত ষোলো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম স্বীয় চাচা হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে এই সালাতুত তাসবিহের নামাজ শিক্ষা দিয়েছেন। বলেছেন এই নামাজ পড়লে আল্লাহ তাআলা অতীতের এবং ভবিষ্যতের সমস্ত গুনাহকে আল্লাহ তাআলা মাফ করে দিবেন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বললেন, হে আমার চাচা, আপনি যদি পারেন তবে তাহলে দৈনিক একবার এই সালাতুত তাসবিহের নামাজ পড়বেন। যদি সেটা সম্ভব না হয় তাহলে সপ্তাহে একবার হলেও এই সালাতুত তাসবিহ এর নামাজ পড়বেন। যদি এক সপ্তাহে একবারও সম্ভব না হয় তাহলে মাসে একবার অবশ্যই পড়বেন। যদি মাসেও একবার সম্ভব না হয় তাহলে বছরে একবার হলেও এই নামাজ পড়বেন। যদি বছরেও একবার সম্ভব না হয় তাহলে জীবনে একবার হলেও সালাতুত তাসবিহ এর নামাজ আদায় করবেন। বুখারী শরীফ হাদিস নাম্বার তিন হাজার চারশত তেইশ। সালাতুত তাসবিহের নামাজ মূলত চার রাকাত। নিয়ত স্বাভাবিক এভাবে করলেই হবে। আমি সালাতুত তাসবিহের নামাজ আল্লাহ তাআলাকে সন্তুষ্ট করার জন্য আদায় করতেছি। মুখে বলা জরুরি নয়, তবে যদি কেউ মুখে বলে তাহলে সেটা জায়েজ আছে। সালাতুত তাসবিহ এর মধ্যে তিনশত বার সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু, আল্লাহু আকবার এই তাসবিহ পড়তে হয়। শুরুটা এভাবে করতে হবে। প্রথমে নিয়ত বলে তাকবীর তাহরিমা বলে হাত বাঁধার পরে আমরা সানা পড়ব। সানা পড়ার পরে সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহ পনেরো বার পাঠ করব। পনেরো বার পনেরো বার পড়ার পরে আমরা আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম পড়ে সূরা ফাতিহা এবং সূরা ফাতিহার পরে অন্য একটি সূরা পড়ে আমরা এই তাসবিহ দশ বার পাঠ করব।
তাহলে রুকুর আগেই কিন্তু পঁচিশ বার হয়ে গেল। এরপরে আমরা রুকু দিয়ে আল্লাহু আকবার বলে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পরে আবার আমরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা এই তাসবিহ দশ বার পড়ব। রুকু থেকে সামিআল্লাহু লিমান হামিদা রব্বানা লাকাল হামদ এটা বলার পরে আবার দশ বার দাঁড়িয়ে আমরা এই তাসবিহ পাঠ করব, সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার। এরপর আমরা সেজদায় চলে যাব। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়ার পরে এই তাসবিহগুলো আবার দশ বার পড়ব। সেজদায় থেকে উঠে আমরা সোজা হয়ে বসে আবার দশ বার পড়ব। আবার আমরা দ্বিতীয় সেজদায় চলে যাব। দ্বিতীয় সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পড়ার পরে আবার আমরা সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এটা আমরা সাতবার পাঠ করব। সাতবার পাঠ দশ বার পাঠ করব। তাহলে আমাদের এখানে পঁচাত্তর বার হয়ে গেল। প্রত্যেক রাকাতে পঁচাত্তর বার পড়তে হবে। আবারও আমরা তাকবীর বলে দাঁড়িয়ে আমরা পনেরো বার তাসবিহ পড়ে আউযু বিসমিল্লাহ পড়ে সূরা ফাতিহা পড়ে অন্য একটি সূরা পড়ার পরে আবার আমরা দশ বার পড়ব। এরপরে রুকুতে গিয়ে রুকুর তাসবিহ পড়ার পরে দশ বার পড়ব। এরপরে রুকু থেকে উঠে আমরা রব্বানা লাকাল হামদ বলার পরে আবার দশ বার পড়ব। এরপরে আমরা সেজদায় যাব। সেজদায় গিয়ে সেজদার তাসবিহ পাঠ করার পরে আবার দশ বার পড়ব। এরপরে আমরা সেজদা থেকে উঠে বসবো, বসে আবার দশ বার পাঠ করে আল্লাহু আকবার বলে দ্বিতীয় সেজদায় চলে যাব। দ্বিতীয় সেজদার তাসবিহ পাঠ করার পরে আবার আমরা এই তাসবিহগুলো সুবহানাল্লাহি আলহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার দশ বার পড়ব। এরপরে আমরা আত্তাহিয়াত পড়ে তাকবীর বলে আবারও আগে দুই রাকাতের মধ্যে যেরকম ভাবে আমরা পড়েছি এরকম ভাবে তৃতীয় রাকাতেও পঁচাত্তর বার, চতুর্থ রাকাতেও পঁচাত্তর বার, এরকম চার রাকাতে মোট তিনশো বার সুবহানাল্লাহি ওয়ালহামদুলিল্লাহি ওয়ালা ইলাহা ইল্লাল্লাহু আল্লাহু আকবার এই তাসবিহ পাঠ করব। এরপরে আমরা আত্তাহিয়াতু, দরুদ শরীফ, দোয়া মাসুরা পড়ে উভয় দিকে সালাম ফিরাবো। একটি গুরুত্বপূর্ণ মাসআলা, সেটা হলো যদি কোনো রোকনের মধ্যে এই তাসবিহ যেখানে পনেরো বার পড়তে হবে বা যেখানে দশ বার পড়তে হবে, যদি গণনাতে ভুল হয়, পরবর্তী যদি মনে পড়ে যে আমার এই গণনাতে হয়তো আট বার হয়েছে, তাহলে আমরা পরবর্তী যেই রোকনের মধ্যে এই তাসবিহ পড়ব ওইখানে আমরা ওই যেই দুইবার কম হয়েছে ওই দুইবার আমরা পরবর্তী রোকনের মধ্যে দশ বারের সাথে মিলিয়ে আমরা বারো বার পড়ব। অর্থাৎ যদি কোনো রোকনে আমাদের এই তাসবিহ পড়া কম হয় তাহলে সেক্ষেত্রে পরবর্তী স্টেপের মধ্যে গিয়ে আমরা সেটাকে পরিপূর্ণ করব। এভাবে আমরা সালাতুত তাসবিহের নামাজ আদায় করব। শবে কদরে আমরা এই নামাজ পড়ার চেষ্টা করব, কারণ জীবনে একবার হলেও রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই নামাজ আমাদেরকে পড়তে বলেছেন এবং এই নামাজের যেহেতু ফজিলত অনেক বেশি, এজন্য আমরা এই নামাজ অবশ্যই পড়ার চেষ্টা করব। আল্লাহ তাআলা আমাদের সকলকেই শবে কদরের ফজিলত, বিশেষভাবে সালাতুত তাসবিহের নামাজ আদায় করার আদায় করে ফজিলত অর্জন করতে পারি, আল্লাহ তাআলা আমাদের সকলকেই সেই তৌফিক দান করুন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন।